দেখো আজকে আমি এখানে চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের মাথা বন্ধুরা কি ফেলে দাও? আজ থেকে আর এই চিংড়ি মাছের মাথা ফেলবে না। এই চিংড়ি মাছের মাথা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করব। কি রেসিপি তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আমি চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, সুর টুর কিছু ফেলিনি, কোনো কিছুই ফেলার নেই। যে কোনো কিছু ফেলে দেবো সে ফেলা নেই, বাঁচারও নেই, শুধু মাথাগুলো বেছে নিয়েছি। তার মধ্যে একটুখানি অল্প একটুখানি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে এক সাইডে আমি রেখে দেবো। মাথাগুলোকে লবণ মাখিয়ে এক সাইডে রেখে দেখো গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু বেশি তেল দিইনি, সামান্য অল্প করে একটুখানি তেল দিয়েছি। দেখো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা তেল দিয়েছি। তেলটা একটু যেই গরম হয়ে যাবে তখন এই মাছের মাথাগুলোকে যে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এই মাছের মাথাগুলোকে আমি দেখো একটু লাল লাল করে ভেজে নেবো। ভাজতে বেশি টাইম লাগে না, চিংড়ি মাছ তো ভাজতে টাইম বেশি লাগে না। মাথাগুলো দেখি কতটা টাইম লাগে। এর আগেও আমি এই মাছের মাথা দিয়ে পকোড়া করেছিলাম, সেটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখলে দেখে নিতে পারো। এত সুন্দর হয়েছিল, তোমরা ওই দিয়ে এক থালা ভাত খাবে। আবার এই আজকে আমি অন্যরকম করবো দেখবে। চিংড়ি মাছের মাথা কিন্তু একদমই তোমরা ফেলে দেবে না। চিংড়ি মাছের মাথা দিয়ে একটুখানি যদি তোমরা মাথা খাটিয়ে করো, দেখবে কত সুন্দর সুন্দর রেসিপি করা যায় এই মাথা দিয়ে। মাথাগুলো ধুয়েছি, যে এক্সট্রা জল ছিল দেখো সেই জলটা এখন বেরোচ্ছে। এই জলটাকে ইয়ে শুকোবে, তারপরে মাছের মাথাগুলোকে একটু ভালোভাবে ভাজা হবে। এখন কিন্তু যে এক্সট্রা জলটা দিয়েছিলাম এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো। দেখো হালকা করে আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে দেখো, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে সমস্ত মাছের মাথাগুলোকে আমি এর মধ্যে নিয়ে নেব। সমস্ত মাছের মাথাগুলোকে আমি দেখো নিয়ে নিচ্ছি এর মধ্যে। আমার অল্প মাছের মাথা আছে, তার জন্য আমার ছোট মিক্সির বাটিতেই কিন্তু হয়ে গেল। এগুলো আবার তোমরা কাজটা কাজও করতে পারো। তোমরা যদি মনে করো শিলে বেটে নেবো, তোমরা শিলেও বেটে নিতে পারো। সবার কাছে বাড়িতে তো মিক্সি নেই, যাদের বাড়িতে মিক্সি নেই তারা শিলে বেটে নেবে। সব মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এখানে চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। পাঁচটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা এর মধ্যে দিয়ে দেবে। আর দেবো দেখো এখানে রসুন নিয়েছি, ক কোয়া রসুন দিয়ে দেবো। রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে সবসময়ের জন্য। এখানে কালো জিরে নিয়েছি কিছুটা, কালো জিরেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। সবসময়ের জন্য রসুনটা যত দেবে তত কিন্তু টেস্টটা বেশি লাগবে। আর একটু পেঁয়াজটাকে আমি কুচিয়ে ফেলেছি, না কুচালে হবে, তোমরা শুধু মধ্যে দিয়ে দু ভাগ করে, দু ভাগ হলে হয়ে যাবে, দু ভাগ করে দিয়ে দেবে।
দিয়ে আগে আমি এটা মিক্স করে নেবো। যদি দেখি জল লাগে তাহলে জল দেবো, আর যদি জল না লাগে তাহলে এভাবে আমি মিক্স করে নেবো, যেহেতু এর মধ্যে পেঁয়াজ আছে। দেখো কত সুন্দর মিহি পেস্ট হয়েছে, এত সুন্দর পেস্ট হয়েছে, কিন্তু সামান্য এক ফোঁটা একটু জল আমি এর মধ্যে দিয়েছি। প্রথমে যখন দেখলাম যে মিক্স হচ্ছিল না তখন সামান্য জল দিয়েছি একটুখানি। যদি ভালো করে মিক্স না হয় তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে একটু বাঁধবে, আর ভালো করে মিক্স হয়ে গেলে কিন্তু একদমই মুখে বাঁধবে না। এটাকে আমি এবার এক সাইডে রেখে দেবো। আবার দেখো আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি একটা, সেই কড়াইটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আবারও তেল দেবো, তখন কিন্তু এক ফোঁটা তেল দিয়েছিলাম, এবারে আমি একটু বেশি করে তেলটা দেবো। তেল তেল যত হবে ততই তোমার ভাতটা মেখে খাওয়া যাবে। আর এক থালা ভাত তোমরা এই দিয়ে মেখে খাবে, এত সুন্দর লাগবে খেতে। তেলটাকে এবার একটু গরম করে নেবো। তারপর তেলটা কিন্তু গরম হয়েও গেছে, তেল কিন্তু গরম হতে বেশি টাইম লাগে না। এবার মিক্সি জারের থেকে আমি পেস্টটা দিয়ে দেবো। যে মিহি পেস্টটা তৈরি করেছি চিংড়ি মাছের মাথার মিহি পেস্টটাকে পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়েছিলাম বলে দেখো জল জল রয়েছে, এই জল জলটা কিন্তু খাওয়া যাবে না। পুরোটাই দিয়ে এভাবে কন্টিনিউ নাড়তে হবে। নাড়ার সময় আমি কিন্তু লবণ দিইনি, যখন চিংড়ি মাছটা ভেজেছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, আর কিন্তু আমার লবণটা দেওয়া হয়নি। অল্প একটু লবণ দিয়ে দেবো, কেন এর আগে আমি এক ফোঁটা লবণ মাথার সঙ্গে মাখিয়ে দিয়েছিলাম, আবার লবণ দেওয়া হয়নি। আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে তারপরে এটাকে ভালোভাবে দেখো এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ নাড়তে নাড়তে দেখবে একটু শুকনো ডো তৈরি হয়ে যাবে। যখন শুকনো ডোটা তৈরি হয়ে যাবে তখনই ভাববে যে পুরো কমপ্লিট হয়ে গেছে। যত আর গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে তারপরে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে বা এভাবে কন্টিনিউ নাড়তে হবে, তাহলে দেখবে আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। আর একটা কথা তোমাদের আমি বলি, আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি সেটা তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা ঘরকোন একটা ব্লগ আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই চিংড়ি মাছের মাথা কিন্তু আমরা ফেলেই দিই, চিংড়ি মাছের মাথা দিয়ে এত সুন্দর রেসিপি হয়, এই দিয়ে গরম ভাত যদি হয় তাহলে তো কোনো কথাই হবে না। একথালা গরম ভাত তোমরা এই দিয়ে শুধু খেয়ে নেবে, আর কোনো কিছু তোমাদের লাগবে না। খেয়ে শুধু দেখবে যে কতটা সুন্দর লাগে খেতে। একদিন শুধু খাবে, খেয়ে যদি ভালো না লাগে তখন তোমরা আমাকে কমেন্টে জানাবে যে দিদিভাই ভালো হয়নি একদমই খেতে। স্বাদটা বাড়ানোর জন্য দেখো আমি আবার একটুখানি এর মধ্যে চিনি দিয়ে দিলাম, অল্প করেই, বেশি দিইনি কিন্তু অল্প করেই দিয়েছি। দেখো চিনিটা, চিনিটাকে এর সাথে আস্তে আস্তে দেখবে মেল্ট হয়ে যাবে আর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে দেখবে। আর তোমরা যদি ঝাল ঝাল খাও তাও একটু চিনি দেবে, চিনিটা দিলে ঝালটা ঝালই থাকবে, একটু টেস্টটা হবে। কিন্তু এক গাদা চিনি কিন্তু আমি দিইনি, এর মধ্যে অল্প করে চিনি দিয়েছি।
দেখো নাড়তে নাড়তে কন্টিনিউ নাড়তে নাড়তে কিন্তু একদমই পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো, নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। সবাই মিলে দুপুরে খাওয়া, গরম গরম ভাত হলে তো আর কিছুই লাগে না, জানোই তোমরা। গরম ভাতের সঙ্গে যা খাবার তাই ভালো লাগে। এটা তো আমরা ফেলেই দিতাম, ফেলে দেওয়ার থেকে কত সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল বলো। রেসিপিটা দেখো নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের কারোর খেয়ে তোমাদের কাছে রান্না করে তোমাদের কাছে যদি খেয়ে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।